মা ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। 2 বছর আগে দেওয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছিলেন আরফিন শুভ। ঢালিউড জনপ্রিয় এই চলচ্চিত্র তারকার মা দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন। গতকাল বুধবার রাত 11টা 55 মিনিটে রাজধানী ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সের হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আরিফিন শুভর মা খায়রুল নাহার মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুভ তার ফেসবুক পেজে লিখেছেন, আমার মা আল্লাহর কাছে চলে গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। 21শে জানুয়ারি দুপুরে মা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। এরপর থেকে হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্রে মা জীবনের শেষ যুদ্ধটা করেছে। মস্তিষ্কে রক্তক্ষরণজনিত কারণে সেটা শেষ হয়েছে 24 জানুয়ারি রাত 11টা 55 মিনিটে। বাদ ফজর ঢাকার কলোনি কেন্দ্রীয় জামে মসজিদ ও জামে উলুম মাদ্রাসা কমপ্লেক্সে জানাজা শেষে মাকে শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হয়েছে। এর আগেও আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করেছেন, এবারও আপনারা আমার মাকে দোয়ায় রাখবেন ইনশাল্লাহ। 7 বছর ধরে আরিফিন শুভর মা অসুস্থ ছিলেন। 2017 সালে 14 এপ্রিল মুক্তি পায় আরফিন শুভ অভিনীত সিনেমা ধ্যাত্তেরিকি। সিনেমার মুক্তির একদিন আগে শুভ যখন সিনেমার প্রচারে একটি টেলিভিশন অফিসে, তখনই খবর আসে মায়ের অসুখ বেড়েছে। সব ফেলে কারণ বাজার থেকে শুভ ছুটলেন ময়মনসিংহে। সেদিন রাত 1:30টায় মাকে নিয়ে ঢাকায় ফেরেন। এরপর থেকে মায়ের অসুখ কখনো কমছে, আবার কখনো বেড়েছে। এমনও হয়েছে মিশন এক্সট্রিম সিনেমায় ফার্স্ট লুক উন্মোচন অনুষ্ঠানের শুরুতে দেখা নেই আরিফিন শুভর। যে সিনেমার জন্য প্রায় 11 মাস পরিশ্রম করলেন, সেই সিনেমার ফার্স্ট লুকের অনুষ্ঠানে শুভ কেন দেরিতে উপস্থিত তা নিয়ে যখন আলোচনা, ঠিক তখনই শুভ জানালেন দুদিন ধরে তার মা হাসপাতালে, তিনি সেখান থেকে এলেন। সময় যাচ্ছে, শুভর মায়ের অসুস্থতা বাড়ছে, এমনটাই জানিয়েছেন শুভ। গত বছরের ফেব্রুয়ারিতে শুভ জন্মদিনটা মাকে নিয়ে কাটিয়েছিলেন শ্যামলীর একটি হাসপাতালে। সর্বশেষ গত 21শে জানুয়ারি দুপুরে অসুস্থ হয়ে পড়েন শুভর মা খায়রুন নাহার। এরপর থেকে হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্রে চিকিৎসাধীন ছিলেন তিনি। শেষ পর্যন্ত তাকে বাঁচানো সম্ভব হয়নি। আরফিন শুভ 2005 সালে মডেলিং দিয়ে শোবিজে ক্যারিয়ার শুরু করেন। এরপর 2007 সালে প্রথম মোস্তফা সারোয়ার ফারুকী হ্যাঁ না নাটকে অভিনয় করেন। আর 2010 সালে খিস্তি হায়াত খান পরিচালিত জাগো সিনেমার মাধ্যমে তার বড় পর্দায় অভিষেক হয়। তিনি ছুঁয়ে দিলে মন, অগ্নি, তারকাটা, নিয়তি, মুসাফির, ঢাকা অ্যাটাক, সাপলুডু ও মিশন এক্সট্রিম, মুজিব এর মতো সিনেমা উপহার দিয়েছেন। সামনে তার আরও কয়েকটি সিনেমা মুক্তির কথা রয়েছে।